হ্যালো বন্ধুরা, welcome back to my channel. ছোট্ট মতো একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। লং ভিডিও বলতে পারো, একদম ছোট। তো দেখো, গেছিলাম হচ্ছে ভুটান পাহাড়ে। তো আসার সময় বৃষ্টি হচ্ছিল। তো দেখো আমরা সবাই একটু একটু ভিজে গেছি, দেখতেই পাচ্ছ। তো দাদারা যখন এসেছিল কলকাতার থেকে, তো এই ভিডিওটা না শ্যুট করা ছিল, হয়তো বা দেখিয়েছি আবারও আগে অল্প কিছু, আর এগুলো হয়তো শেয়ার করা হয়েছে কিনা আমার ঠিক মনে নেই। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকালে মিলে খেয়ে নিলাম, দেখতেই পারলে পাহাড়ের যে নুডলস, ম্যাগি, চাউমিন বলে সেগুলোই। তো তারপরে দুপুরে রান্না ফুলকপি আলু মাছ ছিল আর ডিম ভাজি ছিল সঙ্গে। চলে এসেছি সন্ধেবেলাতে, একদম মুড়ি মাখা। সবাই চলে আসো একসঙ্গে মুড়ি মাখা খাই আর গরম গরম চা। চাটা শেয়ার করা হয়নি। আর হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, কেউ স্কিপ করবে না, দারুণ একটা ভিডিও। আজকে যাব আমরা বিয়ে বাড়িতে। দাঁড়াও দাঁড়াও, আর অল্প একটু সময়ের অপেক্ষা। মুড়ি মাখাটা খেয়ে দিই, আটটা নটা বাজতে বাজতেই আমরা রেডি হয়ে চলে যাব বিয়ে বাড়িতে। দারুণ মজা হবে। তো দেখো বোনের বিয়েতে চলে গেছি, তো বোনকে আশীর্বাদও করে দিয়েছি, গিফট দিয়ে দিয়েছি অফ ক্যামেরাতে, যেহেতু ক্যামেরা শ্যুট করে দেওয়ার মতো কেউ নেই। তো মেয়ে বসেছিল, মেয়েকে নামিয়ে নিয়ে চলে আসলাম। তো দেখো অনেক লোকজন আছে বিয়ে বাড়িতে। তো এরকমই আমরা নটা সাড়ে নটার দিকে গেছিলাম। তো বিয়ে বাড়ির কোনো ভয়েস কিন্তু এখানে আসেনি, কারণ কি বলতো, কপিরাইট মেরে দেয় যদি, প্রচুর ডিজে বাজছিল তাই। তো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, তাই না বলো? ওপরের দিকটা দেখিয়ে দিলাম, ওই দেখো বুঝতেই পারছো। আর এই যে মা মেয়েতে মিলে এখানে বসে আছি। যেদিনকে বিয়ে বাড়িতে গেছিলাম শরীরটা না একদম ভালো ছিল না, তারপরেও চলে গেছিলাম বাড়ির পাশেই, যেহেতু বোনুর বিয়ে ছিল, এক বোনের বিয়ে। তো এই যে চলো একটুখানি হাঁটাহাঁটি করছিলাম মেয়েকে নিয়ে, তারপরে চলে গেছিলাম খাবারের প্যান্ডেলে। ওখানে গিয়ে অপেক্ষা করছিলাম, যেহেতু অনেকটা ভিড় ছিল, জায়গায় পাওয়া যাচ্ছিল না, তো প্যান্ডেলে ওখানে গিয়ে অপেক্ষা। অবশেষে অপেক্ষার ফল পেয়েছি। দেখো সবাই মিলে বসে পড়েছি এই পাশে, আর ওই পাশের প্যান্ডেলে খাচ্ছে অন্যরা, আর আমরা দেখো সবাই অপেক্ষা করে বসে আছি কখন খেতে দিবে। অবশেষে খেতে দিয়েছে, তারপর আর ভিডিও করা হয়নি বন্ধুরা। কি খেলাম না খেলাম আর ভিডিও করা হয়নি। হ্যাঁ অবশ্যই খাসির মাংস তো ছিলই, মিষ্টি মিষ্টি দই এসব তো ছিলই। তো চলো এই যে প্যান্ডেলটা দেখো কতটা সুন্দর হয়েছে না, ফুল দিয়ে করেছে, খুব খুব ভালো লেগেছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ওখানে দেখো ডিজে বাজছে, তো অনেকক্ষণ আগে সবাই নাচানাচি করছিল, এখন আর কেউ নেই।